আসসালামু আলাইকুম, Health Care 1 YouTube channel এবং ফেসবুক পেজ। দর্শক, আজকের বিশেষ প্রতিবেদন, রোগের জম এই সবজির রস ত্বক আর পেট রাখে ভালো, আর কি কি উপকার চলুন জেনে নেওয়া যাক। লাউয়ের তরকারি অনেকেই খান, কিন্তু জানেন কি এটির রসের একাধিক পুষ্টিগত গুণ আছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শীতকালে লাউয়ের রস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়মিত এটি জুস পান করলে ত্বক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। লাউয়ের রস ত্বককে শুষ্ক রাখে। এটি প্রাকৃতিক ক্লিনজার হিসাবেও কাজ করে, যা আমাদের শরীর থেকে নোংরা পদার্থ বার করে দেয়। এটি খেলে তরুণ দেখাবে। ক্রমাগত যদি খালি পেটে এটি পান করা হয় তবে কোলেস্টেরলের মাত্রা কমতে পারে। সবজিটিতে রয়েছে উচ্চ মাত্রার আঁশ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লাউয়ের রস পেটের জন্য খুবই ভালো। এতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই সেটির রস পান করলে হজম ভালো হয়। এটির রস পরিপাকতন্ত্র পরিষ্কার করে, অন্ত্রের গতিবিধি ঠিকঠাক করে, যা পেটের স্বাস্থ্যের জন্য ভালো রাখে। খুব বেশি চুল পড়লে লাউয়ের রস পানের পাশাপাশি চুলেও লাগাতে পারেন। সেটি মাথায় লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন, চুলের বেশিরভাগ সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। ডায়াবেটিস থাকলে তার নিয়ন্ত্রণ রাখতে পারে লাউয়ের রস। লাউয়ে প্রচুর পরিমাণে জস এবং ফাইবার রয়েছে, যা ডায়াবেটিক রোগীদের জন্য ভালো বলে মনে করা হয়। এটি ঠান্ডা প্রকৃতির হয়, তাই এর রস বেশি পান না করাই ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।